আসসালামু আলাইকুম। রাজু ভাস্কর্যে সেনাবাহিনীর পোশাক পরিয়ে কিছু সেনা সদস্য তাদেরকে কার্টুন বানিয়ে এখানে রাখা হয়েছে। যতটুকু জানতে পেরেছি, নুরুল হক নূরের সংগঠন ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ এই কাজটা করেছেন। আমার কাছে আপনাদের একটা প্রশ্ন, আমি নিজে গুম হয়েছিলাম, আমি একজন সাফারার। আমাকে যারা গুম করেছিল তাদের বিষয়ে জানতে চাই যে কারা আমাকে গুম করেছিল। এখন প্রশ্ন যেখানে, আপনারা যারা গুমের সঙ্গে জড়িত তাদের ড্রেস আছে, ব্যক্তিগত জীবনের ছবি আছে, পাসপোর্ট ছবি আছে, বিভিন্ন ধরনের ছবি আছে। আপনারা সেই ছবিগুলো প্রিন্ট করে এখানে দিতে পারতেন। এক্স্যাক্টলি সকল ফুল সেনাবাহিনীর ড্রেস কোড পরানো একটা ছবি, বুট, সেনাবাহিনীর কোট, ব্যাজ, এভরিথিং মিলায়ে আপনারা এই যে কার্টুনগুলো বানিয়েছেন, আমার জানার উদ্দেশ্য এই চেহারাগুলো দেখানো আপনার উদ্দেশ্য নাকি এই ড্রেসগুলোকে দেখানো বেশি উদ্দেশ্য? আপনাদের কাছে আমার আর কি জানতে চাওয়া। আমি মনে করি যে এই ব্যক্তিগুলোর বিরুদ্ধে অভিযোগ, তাদের বিরুদ্ধে আদালত বিচার করবে, তারা দোষী হতেও পারে, নাও হতে পারে, নাকি বিচারের আগে আমি বলতে পারি যে তারা দোষী। তাহলে এই ব্যক্তিদেরকে আপনি এখানে দিলেন, দোষী হিসেবে তারা আসলে আমার কোনো সমস্যা নাই। এখন যেই 7 ফিট বাই আপনার হলো 2 ফিট একটা করে কার্টুন বানাইছেন, এই কার্টুনের মাত্র 2 থেকে 3% হলো তার চেহারা, বাকি পুরোটাই ড্রেসকে ফোকাস করে। তারা দেখছেন, দেখেন এটা পুরো একটা ফুল এবং এমনভাবে দাঁড়ানো আছে যে মনে হচ্ছে পুরো সেনাবাহিনী এখানে দাঁড়িয়ে আছে, দাঁড় করানো রাখানো হয়েছে। এটা কি ঠিক হয়েছে? আমি মনে করি এটা ঠিক হয় নাই এবং আপনারা এটা সরাই ফেলেন। এই ব্যক্তিদের আলাদা ছবি আছে, পারিবারিক জীবনের ছবি আছে, অথবা তাদের সেই ছবিগুলো আপনারা এখানে লাগায় দেন ব্যানার আকারে, কিন্তু এই ড্রেস, সেনাবাহিনীর ড্রেসটা এখানে খারাপ লাগছে। আমাদের সেনাবাহিনী এই গণ অভ্যুত্থানের সময় আমাদের বিরুদ্ধে অবস্থান নেয়নি, আপনারা ভুলে গেছেন। তারা আমাদের পাশে ছিল এবং গণ অভ্যুত্থানের পরে এদেশে যেন গৃহযুদ্ধ না লাগে, আমি বলছি আপনাকে, আপনি হয়তো মানবেন না, যদি এরকম হতো যে সমস্ত আওয়ামী লীগের লোককে ধরে ধরে হত্যা করা হচ্ছে, পিটায় পিটায় মারা হচ্ছে ব্যাপকভাবে, তাহলে এই গণ অভ্যুত্থানের দুর্নাম হতো অনেক, আমাদের দুর্নাম হতো যে আমরা মারছি, এরকম হতো। আমরা সেটা মানলাম না, সেনাবাহিনী মাঠের দখল নিল এবং শান্তি বজায় রাখলো। এই জন্য সেনাবাহিনীকে একটা ধন্যবাদ দিবেন না?
ধন্যবাদ দিবেন না? আমাদের পাহাড়ে সেনাবাহিনী কত কষ্ট করছে দেশের জন্য, সেজন্য একটা ধন্যবাদ দিবেন না? সামনে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে সেনাবাহিনীকে প্রয়োজন আছে কিনা বলেন, নাকি সেনাবাহিনীকে ছাড়াই শুধু আপনারা নির্বাচন করবেন? নুরুল হক নূর ভাইকে বলি, আপনি পটুয়াখালীতে নির্বাচন করবেন না, তো ওইখানে নির্বাচন করতে যাবেন যে ভালো কথা, ওখানে বিএনপি নেতারা আছে, তারা তাদের মতো করে বিজয়ী হওয়ার চেষ্টা করবে, আপনি জয়ী হওয়ার চেষ্টা করবেন। এই যে দুটা শক্তির মধ্যে একটা সংঘাত লাগার সম্ভাবনা আছে, এই মাঝখানে ব্যালেন্সটা আপনি নিজেই করতে পারবেন নাকি সেনাবাহিনীকে প্রয়োজন আছে? আমি বলছি আমার কথাটা ওই জায়গায় যে এই ড্রেসগুলো এইভাবে রাজু ভাস্কর্যে এরকম লম্বা করে রাখা, এটা পুরা বাহিনীর অসম্মান। আসলে আপনারা বাহিনীকে এইভাবে বেইজ্জতি করতে পারেন কিনা আপনাদের কাছে প্রশ্ন করছি। যদি মনে হয় ভুল করছেন, সো এখানেই শেষ, ওগুলো একটু সরাই ফেলেন। আর যদি মনে করেন যে না আপনারাই ঠিক করতেছেন, তাহলে আপনাদেরকে কিছু বলার নাই। কিন্তু এইটুকু বলবো যে আজকের দিনটাই শেষ না, আপনি সবসময় বিজয়ী হবেন না। এই বাংলাদেশে আপনার প্রতিপক্ষ একদিন শক্তিশালী হবে, সেদিন যেন আবার বলেন না সেনাবাহিনীকে দরকার। যে সেনাবাহিনীকে হাসনাত সার্জিসরা সারাক্ষণ গালি দিছে না, ওই সেনাবাহিনীর ট্যাঙ্কি করে গোপালগঞ্জ থেকে পালাইতে হয়েছে। কেন পালাইছে? আমাদেরকে আবার প্রশ্ন করেন না যে আমরাও পালাই। আমরা কিন্তু সেনাবাহিনী, বিজিবি, এদের ট্যাঙ্কের উপরে, পুলিশের এপিসির উপরে খেলাধুলা করা মানুষ। আমরা খেলাধুলা করার সময় খেলাধুলা করছি, খেলাধুলা শেষে আবার সম্মানও করি। আমাদেরই তো ভাইরা চাকরি করে। পুরা বাহিনীটাকে ভেলকা বানানোর জন্য যে একটা তৎপরতা, আমরা এর নিন্দা জানাই। আমাদের সেনাবাহিনীকে ভুয়া বললে আমরা অনিরাপদ হব। আমাদের সেনাবাহিনী ভুয়া হলে ওইখানে ভারত খুশি হয়। আমার সেনাবাহিনী নড়বড় হলে আমাদের পাশের দেশের সেনাবাহিনীর শক্তি বাড়ে। আমার গোয়েন্দা সংস্থা আমাকে উঠায় নিয়ে গিয়ে মারপিট করছে, আমি একজন ভুক্তভোগী ভাই, ঝুলায় পিটাইছে, এখনো ঘায়ের দাগ শুকায়নি, এখনো শরীর সুস্থ হয়নি। তারপরেও আমি চাই না আমার গোয়েন্দা সংস্থা যে বিলুপ্ত হোক। এই গোয়েন্দা সংস্থা আমার শক্তি, এটাকে আমি আরও শক্তিশালী করব। আমার একটা লড়াই আছে, এই গোয়েন্দা সংস্থা যেন ভারত প্রভাব না খাটায়, রাশিয়া প্রভাব না খাটায়, আমেরিকা প্রভাব না খাটায়, আমার গোয়েন্দা সংস্থা যেন আমার জনগণের কল্যাণ, আকাঙ্ক্ষা, চিন্তার বাস্তবায়ন ঘটায়। এটা আমাদের লড়াই। আমরা এমন একটা গোয়েন্দা সংস্থা চাই, আমাদের দরকার, যেইটা ওই ভারতের সেভেন সিস্টারের জন্য একটা আতঙ্ক হবে, তার রন্ধ্রে রন্ধ্রে ঘুরবে। ভারত আমাদের রন্ধ্রে রন্ধ্রে যেরকম ঘুরে, আমরা এমন একটা গোয়েন্দা সংস্থা চাই ভারতের রন্ধ্রে রন্ধ্রে ঘুরতে হবে। বাংলাদেশের সার্বভৌমত্বের স্বার্থে একটা শক্তিশালী গোয়েন্দা সংস্থা দরকার। এটা বিলুপ্ত না, এটাকে শক্তিশালী করার জন্য পলিসি দেন। একটা নাম বদলালেই এটা হয়ে যায় না। বিডিআর থেকে বিজিবি হইয়া বিজিবি বিশাল বাঘ হয়ে যায় নাই। আমার বিডিআর নামটাই শক্তিশালী ছিল ভাই। তো এগুলো আপনারা কি করছেন, রাজনীতিটাকে রাজনীতির মতো করে বোঝার চেষ্টা করেন। জাতীয় পার্টির ইস্যুতে সেনাবাহিনীর উপরে ক্ষোভ, ঠিক আছে, সত্যি কথা বললে তো মন খারাপ করবেন। জাতীয় পার্টি পার্টি অফিস পর্যন্ত গেছিলেন কেন ভাই? ওরা তো আলরাজি কমপ্লেক্স পর্যন্ত, গণ অধিকারের অফিস পর্যন্ত আসে নাই, আসছে নাকি? মামলা তো জাতীয় পার্টির বিরুদ্ধেই দিছেন, তাই না? তো জাতীয় পার্টির বিষয়গুলো সেইভাবে রাখেন, বুঝেন না কেন? এই বাংলাদেশে যারা পরাজিত তাদেরও কেউ একটা সামাজিক চুক্তির মধ্যে রাখতে হয়। পরাজিতরা আহত হলে সে আহতেরও চিকিৎসার অধিকার আছে। এই সামাজিক ভারসাম্যগুলো না বুঝা যদি সেনাবাহিনীর উপর ক্ষোভ ঝাড়েন তাহলে তো এটা তো হইল না। সেই দিনের ঘটনা আমরাও ভিডিওতে দেখছি কিছু কিছু। আপনাদের ছেলে পেলেও সেনাবাহিনীর দিকে তেড়ে গেছিল আগে, সেই তেড়ে যাওয়ার পরে তারপরে সেখান থেকে তেড়ে আসছে। কিন্তু আপনাদের উপর যে হামলা হয়েছে সে হামলা দিয়ে আমাদের চোখ দিয়ে পানি আসছে যে আমাদের ভাইয়ের উপর লাগলো কেন, মারলো কেন? তারা কি আপনাকে চেনে না? তারা কি আপনাকে জানে না? আমরাই প্রশ্ন করছি, আপনারা সঠিক জায়গায় খোঁজেন নাই। ওই যারা ওই সৈনিকরা আপনার উপর হামলা করছে, যে পুলিশ হামলা করছে, ও 150 টাকা বল আছে? আপনি কোন জায়গা থেকে আদেশ পায় আপনারা মারছে আপনি জানেন না? জানেন না? সরকারের ইন্ধন ছাড়া এটা সম্ভব না, এটা জানেন না? আমাদের দরকার কি? সামনে নির্বাচন আছে না, তখন সেনাবাহিনী আর সরকার একসঙ্গে কাজ করতে হবে না, নাকি একলা একলা করবেন সব? এই সময়টাতে সরকার, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি সবার একটা সমন্বয় দরকার ভাই। আমরা অনেক লড়াই করছি, কোথায় থামতে হবে এটা জানতে হবে। এটা যদি না জানেন তাহলে এমন বিপদে পড়বেন যেটা আপনার নিয়ন্ত্রণের মধ্যে থাকবে না। খেলছেন, ধুলছেন, ভালো লাগে, ভিডিও ভাইরাল হচ্ছে, মজা পাইতেছেন যে হ্যাঁ বাপ রে বাপ, সেনাবাহিনীর টাঙ্গাই দিছে ওখানে রাজু ভাস্কর্যে। কিন্তু সেনাবাহিনীর টাঙ্গাইলে যখন আপনাকে কেউ টাঙ্গাইবে, সেনাবাহিনী তো আপনাকে উদ্ধার করতে পারবে না ভাই। এই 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 জ্ঞান মাথায় আছে? দয়া করে আপনি এই ছবিগুলোর ব্যক্তিগুলো আপনারা আবার নতুন করে বানান, তাদের ব্যক্তিগত জীবনের ছবিতে দেন, তাদের ব্যক্তিগত ছবিতে দেন, কিন্তু সেনাবাহিনীর পোশাকগুলো আল্লাহর রাস্তায় এখান থেকে সরাই ফেলেন ভাই। এরা মানে এই পোশাকগুলোর আলাদা একটা ইজ্জত মান সম্মান আছে। হ্যাঁ, এগুলো আপনারা করেন না। ভালো থাকবেন।